আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি নতুন ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেকেই থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা আপনাদের সামনে আজকে কি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে পোল্যান্ডের পারমিট নিলেই কি ভিসা হয়, এইরকম যে থাম্বনেলটা আমরা তৈরি করেছি এভাবেই আমরা আজকের বিষয়বস্তুভাবে আলোচনা করব এই ভিডিওতে। তো শুরু করা যায় আজকের ভিডিওটি। তো প্রথমেই যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, যারা নতুন এসেছে তাদের থেকে যদি আপনি পারমিট নেন, পোল্যান্ডে সদ্য ধরেন 2 মাস বা 3 মাস আগে ভিসা হয়েছে, তারা পোল্যান্ডে আসছে, আসার পরেই কিন্তু আপনার জন্য একটা পারমিট উত্তোলনের ব্যবস্থা করতেছে তার কোম্পানি থেকে। তাহলে ওই কোম্পানির পারমিটে ভিসা হবে না, কারণ নতুন একজন মানুষ অনেক কিছুই বোঝে না। আইসাই হচ্ছে পোল্যান্ডে বাংলাদেশিরা বেশিরভাগ দালালি শুরু করে এবং ফাইল রেডি নিয়েও অনেকেই অনেক কাজ করতে শুরু করে। তো এদের থেকে দূরে থাকবেন, এদের কাছ থেকে যদি আপনি পারমিট নেন কোনো মতেই কিন্তু ভিসা হবে না। সেটা আপনি ইন্ডিয়াতে এম্বাসি ফেস করেন অথবা মিডল ইস্টে এম্বাসি ফেস করেন, যা যেখানেই ফেস করেন ভিসা হবে না, কারণ তারা এই সম্পর্কে জানেই না। অনেক কিছু অনেক বিষয় আছে যেগুলো ডিপলি বিষয়, এগুলো তারা জানে না, যার কারণে যদি আপনি ওই ধরনের পারমিট নেন তাহলে আপনার রিজেকশন আসার সম্ভাবনা বেশি থাকবে। তারপরে আসি আমরা হচ্ছে যে সকল কোম্পানি আপনার হচ্ছে পারমিট বিক্রি করে, এক কথা হচ্ছে আপনার একটা কোম্পানিতে 2টা বা 3টা ভিসা হয়েছে, দেন হচ্ছে ওই কোম্পানি আপনার হচ্ছে হঠাৎ করে 100 পারমিট উত্তোলন করলো অথবা 50টা পারমিট উত্তোলন করলো। এরকম আমাদের অনেকের সাথে কথা বলছি যে একই কোম্পানি থেকে 70টা পারমিট উঠাইছে, এখন দুই একজনে অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো এই ধরনের পারমিট যখন উঠানো হবে তখন ওই কোম্পানির ভিসা হবে না, আমি আপনাদেরকে লিখিত বলে দিতে পারি। কেননা যখনই একটা কোম্পানির কোটার বাইরে যখন পারমিট উত্তোলন করবে তাহলে ওই কোম্পানির যে ক্যাপাসিটি তার চাইতে অধিক পরিমাণ হলে তখন এই কোম্পানির ভিসা হবে না। কারণ হচ্ছে যখন একটা পারমিট উত্তোলন করা হয়, এদেশের বর্ডার গার্ড বলে যারা হচ্ছে আপনি যখন ফাইল পোল্যান্ড এম্বাসিতে জমা করবেন, সেটা সিঙ্গাপুর হোক, সেটা ইন্ডিয়া হোক, অথবা আপনি হচ্ছে মিডল ইস্টে যে কোনো দেশেই হোক, জমা করার পরে তারা কিন্তু ভেরিফিকেশনের জন্য এদেশের বর্ডার গার্ডকে ইনফরমেশন করে কনসুলার টিম, তখন কিন্তু তারা এই ইনফরমেশনগুলো দেখে। আর পোল্যান্ডের পারমিট কিন্তু আপনার হচ্ছে গিয়ে বর্ডার গার্ডের অনুমতি ছাড়া কিন্তু পারমিট ওঠে না, এটা কিন্তু আপনারা হয়তো জানেন না, এজন্য আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো এইসব কোম্পানি থেকে এরকমভাবে পারমিট যদি নেন তাহলে হচ্ছে কখনই আপনার ভিসা হবে না। তারপরে হচ্ছে ধরেন আপনার কোনো অভিজ্ঞতা নাই, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নেই, আপনার একটা পারমিট উত্তোলন করলেন পোল্যান্ডের, সেখানে হচ্ছে আপনি যেমন হচ্ছে ধরেন আপনি একজন ওয়েল্ডার, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি হচ্ছে ধরেন একটা স্টোর কিপারের পারমিট উঠাইলেন, তখন হচ্ছে আপনার কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে। আপনার হচ্ছে আবার দেখা যায় আপনি এই পোল্যান্ডের একজন ওয়েল্ডারের স্কিল ওয়েল্ডার বলতে বোঝানো হয়েছে স্কিল ওয়ার্কার, স্কিল ওয়ার্কারের পারমিট উঠালেন, কিন্তু আপনি হচ্ছে ওই ওয়েল্ডিংয়ের কাজ কিছুই জানেন না, তো তখন কিন্তু আপনার ভিসা হবে না, ঠিক আছে। এবং এই দেশে আপনি হচ্ছে ধরেন একজন ফরক্লিফট ড্রাইভার হিসেবে আপনার পারমিট উত্তোলন করা হইলো, কিন্তু আপনি হচ্ছে ওই সিঙ্গাপুরে অথবা মালয়েশিয়ায় অথবা আপনি কুয়েত অথবা কাতার বা সৌদিতে আপনি ওই কখনো ওই ধরনের কাজ করেনই নি, তখন কিন্তু আপনার রিজেকশন হবে। আমরা আরও বিস্তারিত আলোচনা করব আপনাদেরকে পরবর্তী ভিডিওতে, সেখানে হচ্ছে আপনার A to Z আলোচনা করব যে কী কারণে ভিসাগুলো হয় না সাধারণত, এবং হচ্ছে মিডল ইস্টে কী ধরনের প্রশ্ন করে আপনি এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে দিবেন বা দিতে পারেন না বিধায় কিন্তু ভিসা হয় না, এগুলো আমরা অনেকের সাথেই কথা বলে দেখেছি। এরপর অনেক সময় আপনি পারমিট উত্তোলন করার পরে আপনি যখন এম্বাসি ফেস করেন তখন জাল কাগজ, মানে হচ্ছে আপনি এই ধরনের কাজ করেন না, তারপরেও এই ধরনের কাজের অভিজ্ঞতা সনদ আপনি প্রোভাইড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা না বললেই চলে, একবারে 0% চলে আসে। তারপরে আবার হচ্ছে আমরা অনেকেই বেশিরভাগ যে কাজটা করে থাকি, কোম্পানির আমাদের যে পোল্যান্ডে যে সকল কোম্পানিগুলো আছে সে সকল কোম্পানির ট্যাক্স এবং হচ্ছে জুস বলেন, এমপ্লয়ারের জুস পে করে না যদি, সেক্ষেত্রে সেই সব কোম্পানির পারমিট যদি আপনি উত্তোলন করেন তাহলে ভিসা হবে না। এবং যেসব কোম্পানিগুলো অ্যাক্টিভ রয়েছে এবং ভালো রেপুটেশন রয়েছে এই ধরনের কোম্পানি থেকে যদি পারমিট উত্তোলন করেন তাহলে ভিসার সম্ভাবনা থাকবে। আর যাদের কোম্পানিতে বিভিন্ন ধরনের সমস্যা আছে এবং হচ্ছে নিয়মিত ট্যাক্স ভ্যাট, তাদের কিন্তু ভিসা হয় না। এগুলো আমরা কিন্তু পরিপ্রেক্ষিতে দেখতে পেয়েছি। এবং যে কোম্পানির থেকে আপনি পারমিট উঠাইতেছেন সেই কোম্পানির যদি একাধিক ব্যক্তিকে ওই কোম্পানি থেকে ডিপোর্টেশন লেটার, এক কথায় বর্ডার গার্ডে যদি ওই কোম্পানির অনেককে ডিপোর্টেশন লেটার ধরিয়ে দেয় তাহলে কিন্তু আপনার ওই কোম্পানির ভিসা হবে না। তো এই বিষয়গুলো কিন্তু আপনার কমন বিষয়। এই ধরনের কোম্পানি থেকে পারমিট যদি উত্তোলন করেন তাহলে ভিসা হবে না, যেগুলো বললাম। আর ভিসা হবে আপনার যখনই আপনি ভালো কোম্পানির পারমিট উত্তোলন করবেন এবং হচ্ছে ওই কোম্পানির রেপুটেশন ভালো এবং ওই কোম্পানির আসলেই প্রকৃতভাবে লোক লাগবে এবং আপনার সম্পর্কে ওই কোম্পানি সম্পূর্ণ ডিটেলস জানে। যেমন আপনি এজেন্সির মাধ্যমে পারমিট নিলেন, 100 200 300 পারমিট উঠাইছে, তারা তো আপনার সম্পর্কে জানবেই না। সো এই ক্ষেত্রে অনেকের ভিসা হয় না। আগে যেমন হয়েছে সেটা কিন্তু এখন আর বিষয় না, আগের বিষয় আগে চলে গেছে। এখন বর্তমান সময় কিন্তু পোল্যান্ডের অনেক কড়াকড়ি নিয়ম এবং আমরা সামনে আপনাদেরকে আরও ভিসা রেশিও সম্পর্কে ভিডিও দেবো ইন্ডিয়া এবং মিডল ইস্টে, এবং আপনার হচ্ছে আরও বিস্তারিত আমরা বিভিন্ন ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা সামনে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।